এখন আমি তোমাদেরকে তড়িৎচুম্বক সম্পর্কে পড়াবো। তড়িৎচুম্বক এবং চুম্বক পদার্থের ধর্ম, এই দুটি চ্যাপ্টারে মোট 8 নম্বর আছে। তাহলে তড়িৎচুম্বক সম্পর্কে আলোচনা করছি। প্রথম ওরস্টেডের পরীক্ষা। ওরস্টেডের পরীক্ষা। বিজ্ঞানী ওরস্টেড কি করলেন? তিনি একটা চুম্বক শলাকা নিলেন। চুম্বক শলাকা, চুম্বক শলাকা মানে একটা সূচকের উপর এটা বসানো থাকে এবং এটা অবাধে কিন্তু নড়াচড়া করতে পারে। তিনি এরপর কি করলেন? একটা পরিবাহী তার নিলেন। পরিবাহী তার নিয়ে এর মধ্য দিয়ে তড়িৎ পাঠালেন। পাঠিয়ে দেখলেন যে এই পরিবাহীর চারপাশে একটি চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয়, কিন্তু পরিবাহী কখনো চুম্বকে পরিণত হয় না। এবং তিনি আরও লক্ষ্য করে দেখলেন, ধরো পিকুতা এবি মানে চুম্বক শলাকা উপর আছে, চুম্বক শলাকা এটাকে বলছি এস মেরু, এটাকে বলছি এন মেরু। এটা হচ্ছে দক্ষিণ দিক, এটা হচ্ছে উত্তর দিক, ঠিক আছে? উপরটাকে বলা হবে, এদিকটাকে বলা হবে পশ্চিম দিক, আর এদিকটাকে বলা হবে পূর্ব দিক। তাহলে ব্যাপারটা কি? একটা চুম্বক শলাকা, চুম্বক শলাকার উপরে একটা পিকিউ পরিবাহী তার আছে, তারের মধ্য দিয়ে প্রবাহমাত্রা হচ্ছে পি থেকে ইউর দিকে, এবং এমত অবস্থায় ওই পরিবাহীটি যখন চুম্বক শলাকার উপরে আছে তখন এপাশে আছে এস মেরু দক্ষিণ দিক, এপাশে আছে উত্তর এন মেরু, এবং যখন এস থেকে এনের দিকে প্রবাহিত হচ্ছে তখন দেখা যাবে এন মেরু পশ্চিম দিকে বিক্ষিপ্ত হবে। তারপর কি বলতো? এন মেরু পশ্চিম দিকে বিক্ষিপ্ত হবে, অর্থাৎ ওই দিকে ঘুরে যাবে। আবার যদি তারটা, এই পরিবাহী তারটা নিচে রাখা হয়, প্রবাহমাত্রা কিন্তু একই, ওই পি থেকে কিউর দিকে, কি বললাম? পরিবাহী তারটি এই চুম্বক শলাকার নিচে আছে ভাবো, তখন কিন্তু প্রবাহের অভিমুখ পি থেকে কিউর দিকে। আগে যেদিকে এন মেরু বিক্ষিপ্ত হয়েছিল, এখন এন মেরু তার উল্টা দিকে বিক্ষিপ্ত হবে, অর্থাৎ পূর্ব দিকে বিক্ষিপ্ত হবে। এবার দেখো, যদি পরিবাহী তারের অভিমুখটা উল্টে দেওয়া যায়, আগে পি থেকে কিউ থেকে প্রবাহমাত্রা হচ্ছিল, এখন হচ্ছে কিউ থেকে পির দিকে যদি হয়, এবং পরিবাহী তারটি যদি ওই চুম্বক শলাকা উপরে থাকে, প্রথম ক্ষেত্রে এন মেরু কোন দিকে বিক্ষিপ্ত হয়েছিল? পশ্চিম দিকে। এখন প্রবাহ উল্টে দিলে এন মেরু পূর্ব দিকে বিক্ষিপ্ত হবে, অর্থাৎ চুম্বক শলাকাটা যেমন সুচারু করে আছে সামান্য পূর্ব দিকে হেলে যাবে, ঘুরে যায়। আবার দেখো, ওই প্রবাহের অভিমুখটা একই রেখে যদি ওই তারটিকে নিচে রাখা যায় তাহলে এন মেরু পশ্চিম দিকে বিক্ষিপ্ত হয়।
তাহলে এটা হচ্ছে ওরস্টেডের পরীক্ষার বিষয়। তাহলে এবার এখান থেকে মূল ব্যাপারটা কি বলতো, যেটা ওরস্টেড পরীক্ষার সিদ্ধান্ত না, পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ হলে পরিবাহীর চারপাশে একটি চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয়, কিন্তু পরিবাহী কখনো চুম্বকে পরিণত হয় না। আচ্ছা, এরপর আমি আসবো right hand thumb rule, right hand thumb rule মানে বাংলায় বলছে দক্ষিণ হস্ত বৃদ্ধাঙ্গুষ্ঠ নিয়ম, দক্ষিণ হস্ত বৃদ্ধাঙ্গুষ্ঠ নিয়ম। ব্যাপারটা কি না, ধরো কোনো পরিবাহী তারকে তারের দিকে ডান হাতের বুড়ো আঙুল বাদে বাকি আঙুলগুলো এমনভাবে প্রসারিত করতে হবে যে বুড়ো মানে বাকি চারটে আঙুল যেদিকে থাকে ওই দিকে কি প্রবাহের অভিমুখ নির্দেশ করে, বুড়ো আঙুল যেদিকে থাকবে চুম্বক শলাকার এন মেরুর বিক্ষেপ সেই দিকে হবে। অর্থাৎ আবার বলছি, ডান হাতের বুড়ো আঙুল বাদে বাকি চারটে আঙুলকে একই দিকে প্রসারিত করলে ওই আঙুলগুলো যদি প্রবাহের অভিমুখ নির্দেশ করে তাহলে বুড়ো আঙুলটি চুম্বক শলাকা এন মেরু ওই দিকে বিক্ষেপকে প্রকাশ করে। একে বলা হয় রাইট হ্যান্ড থাম্ব রুল। আচ্ছা, এরপর আমরা আসবো অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম। অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম এটা মাধ্যমিকে ছিল, বহু বিপজ্জনক সূত্র। ব্যাপারটা ধরিলাম একজন লোক একটা চুম্বক শলাকার উপরে প্রবাহের মুখে সাঁতার কাটছে, এই দিক থেকে প্রবাহ হচ্ছে, এর উপরিভাগে সাঁতার কাটছে। তাই এই অবস্থায় লোকটি বাম হাত যেদিকে থাকবে চুম্বক শলাকার এন মেরু সেই দিকে নিক্ষিপ্ত হয়। তাহলে এখানে মূল বিষয়টা কি, যে পরিবাহের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ হলে পরিবাহের নিচে যদি চুম্বক শলাকা থাকে তাহলে এন মেরুটি বাম হাতের দিক সাঁতার কাটলে যেমন বাম হাত যেদিকে থাকবে সেই দিকে এন মেরুটি বিক্ষিপ্ত হবে। এটা হচ্ছে অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম। এরপর বলরেখা। বলরেখা, বলরেখা ব্যাপারটা কি? বলরেখা হচ্ছে এক ধরনের কাল্পনিক রেখা যা চুম্বকের এন মেরু থেকে উৎপন্ন হয়ে এস মেরুতে মিশে যায়। তাহলে আমি ছবি একটা আঁকছি, দেখো চুম্বক দিয়ে দেখাচ্ছি বলরেখা ব্যাপারটা কি। ধরো চুম্বকের দুটো মেরু আছে, এন মেরু, এস মেরু। এন মানে নর্থ, এস মানে সাউথ। এন থেকে এস এর দিকে এক প্রকার কাল্পনিক রেখা গতিশীল বা যায়, মানে এন থেকে উৎপন্ন এসে গিয়ে মিশে যায়। এই কাল্পনিক রেখাকে বলা হয় চুম্বক বলরেখা এন থেকে এসের দিকে যাবে এবং এই বলরেখাগুলো এসে গিয়ে মিশে যাবে এবং বলরেখাগুলো যে কোনো কোণে উৎপন্ন হয়ে যে কোনো কোণে মিশে যাবে এবং বলরেখাগুলো উপাদানের ভেতর দিয়েও যেতে পারে। তাহলে চুম্বক বলরেখা ব্যাপারটা কি? আর চুম্বক ক্ষেত্রে সর্ববাধা মুক্ত কোনো বিচ্ছিন্ন এন মেরু রাখলে, কোন মেরু বললাম? এন মেরু রাখলে উহা যে পথে গমন করে, এই যে পথগুলো কাল্পনিক পথ দেখানো হয়েছে, যে পথে গমন করে তাকে বলা হয় চুম্বক বলরেখা। আবার বলছি, চুম্বক ক্ষেত্রে সর্ববাধামুক্ত বিচ্ছিন্ন এন মেরু রাখলে উহা যে পথে গমন করে তাকে চুম্বক বলরেখা বলে। এখন এই চুম্বক বলরেখার বৈশিষ্ট্যগুলো অনেক হয়, যেমন হচ্ছে দুটি বলরেখা পরস্পরকে ছেদ করতে পারে না, আর 2 নম্বর কি বলা হবে, বলরেখাগুলো পরস্পরকে বিকর্ষণ করে। 3 নম্বর কি বলতে পারি, বলরেখাগুলো টান টান স্থাপক আচরণ করে। 4 নম্বর কি বলা হবে, বলরেখাগুলো এন মেরু থেকে উৎপন্ন হয়ে এস মেরুতে গিয়ে মিশে যায় এবং বলরেখাগুলো উপাদানের ভিতর দিয়েও যেতে পারে। এটাই যে বলরেখা বৈশিষ্ট্য। তাহলে আগে বললাম বলরেখা কাকে বলে, বলরেখা ছবি এঁকেছি এবং বলরেখার বৈশিষ্ট্যগুলো কি কি হতে পারে। এই বলরেখার বৈশিষ্ট্য থেকে ছোট ছোট প্রশ্ন এমসিকিউ টাইপের হতে পারে। এরপরে হচ্ছে রাইট হ্যান্ড গ্রিপ রুল। মানে ডান হাতের মুষ্টি নিয়ম। ব্যাপারটা কি না, একটা পরিবাহী তারকে এমনভাবে মুঠো করে ধরতে হবে, বুড়ো আঙুল যেদিকে থাকবে প্রবাহের অভিমুখ সেদিক নির্দেশ করে, বাকি আঙুলগুলো বলরেখার অভিমুখ নির্দেশ করে। আবার বলছি, একটি পরিবাহী তারকে এমনভাবে মুঠো করে ধরতে হবে, বুড়ো আঙুল যেদিকে থাকবে বাকি আঙুলগুলো বলরেখার অভিমুখ নির্দেশ করে। এটা হচ্ছে ডান হাতের মুষ্টি নিয়ম। এরপর আসবো চৌম্বক ক্ষেত্র। চুম্বক ব্যাপারটা কি? চুম্বকের চারপাশে যতটা স্থান জুড়ে আকর্ষণ বা বিকর্ষণ বা অনুভব হয় তাকে চুম্বক ক্ষেত্র বলে। আবার বলছি, চুম্বকের চারপাশে যতটা স্থান জুড়ে আকর্ষণ বা বিকর্ষণ বল অনুভব হয় তাকে চুম্বক ক্ষেত্র বলে। এখান থেকে বলতে পারি চুম্বক ক্ষেত্র প্রাবল্য কি? চুম্বক ক্ষেত্র প্রাবল্য কি? ভেক্টর রাশি, ইহাকে বি দ্বারা করা যায়। আর চুম্বক প্রাবল্য সম্পর্কে সূত্র আছে, বিজ্ঞানী বায়ো-সাভার্টের সূত্র, ল্যাপ্লাসের বায়ো-সাভার্ট বা ল্যাপ্লাসের বায়ো-সাভার্ট বা ল্যাপ্লাস। বায়ো-সাভার্ট সূত্র, ল্যাপ্লাস ওটা কি? একটা দীর্ঘ পরিবাহী ভাবা যেতে পারে। ধরো পি কিউ একটা পরিবাহী, এই পি কিউ পরিবাহী প্রবাহমাত্রা কত? এই পরিবাহীর কোনো একটা ক্ষুদ্র একটা অংশ নেওয়া হয়েছে ডিএল, এখান থেকে কিছুটা দূরে ও বিন্দু থেকে ডিএল এর যে কোনো একটা অংশ ও থেকে আর দূরে কি একটা বিন্দু নেওয়া হয়েছে, বা এ একটা বিন্দু নিয়েছে। এই মধ্যবর্তী কোণটা কত? তার মানে প্রবাহমাত্রার সঙ্গে ওপি রেখা যে কোণ তৈরি করে সেটাকে বলা হয় থিটা। তাহলে এই গোটা অংশের জন্য চৌম্বক ক্ষেত্র যদি হয়, এই ছোট অংশের জন্য কত লেখা হবে? ডিবি। তাহলে দেখো ডিএল ছোট অংশের জন্য, ক্ষুদ্র অংশের জন্য যদি চৌম্বক ক্ষেত্র প্রাবল্য ডিবি হয়, আমরা লিখতে পারি ডিবি ভেরি জাজ চৌম্বক ক্ষেত্র প্রাবল্য প্রবাহমাত্রার সহিত সমানুপাত হবে। নম্বর, চৌম্বক ক্ষেত্র ছোট যে দূরত্ব বলা হয়েছে না, ক্ষুদ্র দূরত্ব বলা হয়েছে, তার সহিত সমানুপাত হবে। 3 নম্বর বলতে পারি ডিবি আর জাজ আর স্কয়ার, মানে যে দূরত্ব বলা হয়েছে আর, আর দূরত্বের বর্গের সহিত সমানুপাত হবে। 4 নম্বর বলেছি, 4 নম্বর বলা যেতে পারে ওএ রেখা প্রবাহমাত্রার সঙ্গে যে কোণ তৈরি করে, যে কোণ তৈরি করে তার সহিত সাইনের সমানুপাত, অর্থাৎ ডিবি ফেরি চার্জ। এবার বাম পাশগুলো একই আছে, আমরা ডান পাশগুলো কি করতে পারি? DB judge I DL sine theta by কত লেখা দেবো, বা আমি লিখতে পারি ডিবি সমান mu zero by 4 pi pi DL by. তাহলে এই ক্ষুদ্র অংশের জন্য আমরা চৌম্বক ক্ষেত্র কত কত পাবো পেয়েছি? ডিবি সমান mu zero by 4 pi I dl sine theta by r square. সূত্রের এখান থেকে আমরা অনেক কিছু বিষয় পেতে পারি, যেমন মিউ জিরো এর মান কত? 4 পাই গুণিত 10 পাওয়ার -7 হেনরি। আর এবার হচ্ছে এই চৌম্বক ক্ষেত্র প্রাবল্যের একক কি হয়? ডিবি বা যাকে আমি বি বলছি, এর একক কি? এখন এসআইতে একক হবে, সিজিএস একক হবে। এসআইতে লিখতে পারি weber WB per square or tesla, tesla T এখানে লেখা হবে।
যাকে সংক্ষেপে জি দ্বারা প্রকাশ করা। অর্থাৎ চুম্বক ক্ষেত্র প্রাবল্যে আমরা এসআই একক পেয়েছি ওয়েবার পার মিটার স্কোয়ার, আর সিজিএসে পেয়েছি, বা একে ওয়েবার পার মিটার স্কোয়ার অপর ভাষায় বলা যেতে পারে টেসলা, আর এসআইতে আমরা সিজিএসে পেয়েছি গাউস। এখন এই টেসলা এবং গাউস বা ওয়েবার পার মিটার স্কোয়ার এবং গাউসের মধ্যে সম্পর্ক, মানে আমরা বলতে পারি 1 টেসলা সমান 10 to the power 4। ঠিক আছে, আজ তার এখান পর্যন্ত থাকলো। পরের ভিডিও যে তোমরা অবশ্যই পরে এবার দেখবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি করে শেয়ার করবে। ভালো পড়াশোনা করো।